হ্যালো, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী অনুশীলনী 4.4 এর 25 থেকে 28 পর্যন্ত সমাধান করামো। কিভাবে করতে হয় দেখো, লসাগু নির্ণয় করো। 25 থেকে 28 পর্যন্ত সমাধান করামো লসাগু। তাহলে আমি 25 নম্বর সমাধান, এখানে আছে কি s square plus 3x plus 2, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি যে আমার এস স্কয়ার মাইনাস 1, এটি হচ্ছে দ্বিতীয় রাশি। তৃতীয় রাশি যে আমার s square plus x minus 1। তাহলে আমার প্রথম রাশিটা যদি আমি লিখি 25 সমাধান 25 নম্বর প্রথম রাশি, প্রথম রাশি কি আছে? প্রথম রাশি আছে আমার s square plus 3x plus 2। এটার আমার কি করা যায়? এটার আমার উৎপাদক করা যায়, মানে মিডল টার্ম করা যায়। উৎপাদকের মিডল টার্ম কিভাবে করে দেখো, মিডল টার্ম করতে হইবে আমার মাঝখানেটা যোগ বিয়োগ করলে যে মাঝখানটা পাওয়া যায়, এবং ওই দুইটা সংখ্যা গুণ করলে যে আমার 2, এই যে আমার লাস্টেরটা, এই লাস্টেরটা পাওয়া যায় আমার, যে আমি দুইটা সংখ্যা বানাইতে হইবে মিডল টার্ম, তার মাঝখানে যে আমার যোগ বিয়োগ করলে মাঝখানে সংখ্যাটা যে আসে এবং ওই সংখ্যা দুইটা গুণ করলে যে আবার লাস্টের সংখ্যাটা আসে। তাহলে আমার আছে এস স্কয়ার, এখন এখানে আছে যে 3, তা আমি যদি লিখি প্লাস, এখানে প্লাসই লিখবা, প্লাস থাকলে প্লাসই লিখবা। তা আমি যদি লিখি 2x plus x, তাহলে আমার এখানে 2 আর এখানে 1, তাহলে 3 হয়ে গেছে। তো যোগ করলে আমার 3 হয়, এবং এই 2 আর এখানে 1, তাহলে 2 একে 2 হয়ে যায়, তাহলে আমার 2 একে 2, এভাবে করে মিডল টার্ম করে। তাহলে আমার এখন যদি আমি এক্স কমা নেই, এই যদি এক্স কমান, এই এখানে দুইটা এক্স, একটা নিচে আর একটা এক্স থাকে, তাহলে আমার এই প্লাস, আর এখানে এক্স কমান এলে থাকে প্লাস 2, তারপর এখানে এক্স কমান এলে শুধু আমার শুধু 1 থাকে, যেহেতু এক্স চলে গেছে। আর এই রাশিটাই কিন্তু আবার এই জায়গায় হইবে এক্স প্লাস 2, তাহলে আমার এখানে x plus 2 x plus 2, এইটা আমার কমান নিলমু এক্স প্লাস 2 আর এই এক্স আর এখানে আছে প্লাস 1, এইটা আমার পড়ে গেছে এক্স প্লাস 1, এই গেছে আমার প্রথম রাশি। দ্বিতীয় রাশি কি, আমি যদি লিখি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এসে যে কি আমার, দ্বিতীয় রাশি এসে আমার এই এস স্কয়ার মাইনাস 1, তাহলে আমার এস স্কয়ার মাইনাস 1 মানে এই ওয়ানের উপরে কিন্তু একটা স্কয়ার আছে, তাহলে আমার এস স্কয়ার মাইনাস এই ওয়ানের উপর একটা স্কয়ার দিয়ে দেবো, তাহলে আমার এইটা কি হয়ে যায়, A square minus B square সূত্র হয়ে যায়, A square minus B square সূত্র হয়ে যায়। A square minus B square সূত্রটা কি, যেমন এ প্লাস বি তারপর এ মাইনাস বি, মানে a x plus 1 x minus 1, মানে A square minus B square সূত্র। আমি এই জায়গায় লিখে দেখাই, যেমন A square minus B square সূত্র, তাহলে আমি A plus B into A minus B, তাহলে আমি এখানে লিখছি এক্স এর ধরছি এ আর বি এর ধরছি আমি 1, তাহলে A plus B into A minus B. এবং তৃতীয় রাশি যদি দিয়ে লিখি, এখানে তৃতীয় রাশিটা কি আমার এই S square plus x minus 2, এটাও আমার কি করা লাগবে, মিডল টার্ম করা লাগবে। এখানে আছে যে মাইনাস টু এবং যোগ বিয়োগ করলে যে আমার শুধু ওয়ান হয়, তাহলে আমি লিখতে পারি এই S square plus two x minus x, কারণ এখন এই টুতে গুণে ওয়ান চলে যাইবে, টুতে গুণে ওয়ান চলে গেলে থাকে আমার ওয়ান, এখানে ওয়ানই আছে। আর এই যেহেতু প্লাসেরটা বড় এই জন্য প্লাসেরটা হয়েছে। আর আবার এখানে টু আর এখানে ওয়ান, এই গুণ করলে কিন্তু আমার দুই একে দুই হয়, তাহলে মাইনাস টু। এখন আমি এক্স কমা নেব, এক্স কমা নিলে আমি এই এক্স আর দুইটা এক্স একটা এক্স থাকে, এই যে প্লাস এই একটা এক্স গেলে থাকে আমার টু, আর এখানে যদি এক্স চলে যায় থাকে মাইনাস ওয়ান। আবার এই রাশিটাই আমি এই জায়গায় লিখবো এই এক্স প্লাস টু, তাহলে আমার এখানে আছে কি এই x plus two x plus two, এইটা আমি একটা লিখবো দুইটা গুণে, আর এখানে আছে এক্স আর এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান। এখন শেষ, প্রথম রাশি কাজ শেষ, দ্বিতীয় রাশি কাজ শেষ, তৃতীয় রাশি কাজ শেষ। এখন আমার লেখা লাগবে অতএব নির্ণয়ের লসাগু, নির্ণয় লসাগু কি, আগে দেখো কমান কি আছে, এখানে এক্স প্লাস টু, এখানে আছে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু নাই, এখানে আছে এক্স প্লাস টু, তাহলে আমি দুইটা গুণে একটা লিখতে পারি এই এক্স প্লাস টু। এবার ধরো এক্স প্লাস ওয়ান, এখানে আছে এক্স প্লাস ওয়ান, এখানেও আছে এক্স প্লাস ওয়ান, কিন্তু এই রাশিতে এক্স প্লাস ওয়ান নাই, তাহলে আমি এই দুইটা গুণে আমি একটা লিখতে পারি এক্স প্লাস ওয়ান। এবার এই রাশির দুটোটা আমার নেওয়া হয়ে গেছে, আর এই রাশিতে দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান, আবার আছে এখানে এক্স মাইনাস ওয়ান, তাহলে আমি দুইটা গুণে একটা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান। এখন আবার এই রাশিটারে, এই রাশিটা কিন্তু একটা সূত্রের মতন গেছে, যেমন এ স্কয়ার মাইনাস ওয়ান, এই রাশিটা কিন্তু সূত্রের মতো গেছে, তাহলে আমি লিখতে পারি এই এক্স প্লাস টু এবং x S square minus এই ওয়ান, এইটাই আমার অ্যান্সার। মানে A square minus B square সূত্রের মতন এইটা গেছে, তাহলে আমার এইটাই অ্যান্সার। 26 নম্বরের সমাধান হচ্ছে কিভাবে করতে হয় দেখো, 26 নম্বর আছে কি এখানে এস স্কয়ার মাইনাস ফোর প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আমার S square plus four x plus four এবং তৃতীয় রাশি আমার এস কিউব মাইনাস এইট। তাহলে আমার যদি আমি লিখি সমাধান 26 প্রথম রাশি, এবং প্রথম রাশি কি আছে যে প্রথম রাশি আছে আমার এস স্কয়ার মাইনাস ফোর, তাহলে আমার এস স্কয়ার মাইনাস ফোর, এই ফোরের আমি ভাঙ্গামো, তাহলে আমার এস স্কয়ার মাইনাস টুর উপরে যদি আমি স্কয়ার দিই তাহলে আমার ফোর হয়, কিন্তু টুর উপরে স্কয়ার দিলে আমার ফোর হয়, তাহলে আমার এটা কি যাবে এখন এই S square minus two whole square, তাহলে আমার এটি A square minus B square সূত্রে গেছে, A square minus B square সূত্রে। তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস টু এবং এক্স মাইনাস টু, মানে A plus B into A minus B into A square minus B square সূত্র। তাহলে আমার প্রথম রাশি কাজ শেষ। দ্বিতীয় রাশি কি আমার, এবং যদি লিখি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কি S square plus four X plus four, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। এইটা সূত্রের সাহায্য করা যায়, আবার মিডল টার্ম করে করা যায়। আমি মিডল টার্মই করাবো। কিভাবে মিডল টার্ম করতে হয় দেখো, এখানে আছে S square plus four X plus four, সূত্রের সাহায্য করা যায় এবং মিডল টার্মও করা যায়, উত্তর করা যায়। তাহলে আমার এই এস স্কয়ার প্লাস যদি টু তারপর প্লাস টু, তা টু এক্স টু এক্স, তাহলে আমার এটা যোগ করলে আমার ফোর হয়, আবার টু আর টু গুণ করলে আমার কিন্তু আবার ফোর হয়, তাহলে প্লাস ফোর। তাহলে আমার এই মিডল টার্মটা একদম সহজ না, তাই আমি সূত্রে কেন যাবো? তাহলে আমি যদি এক্স কমা নিই, এই এক্স কমা নিলাম, তাহলে এই এক্স এক্স এই এক্স এখানে যদি এক্স কমা যায় তাহলে প্লাস টু, আমার এখানে এক্স গেলে আমার প্লাস টু, আর এখানে এই রাশিটি আমি এই জায়গায় লিখবো এক্স প্লাস টু, এখন আমার X plus two X plus two দুইটা আমি একটা লিখতে পারি এক্স প্লাস টু, এবং আছে এখানে এক্স আর এখানে আছে প্লাস টু, তাহলে এক্স প্লাস টু। এই গেছে আমার দ্বিতীয় রাশি। তৃতীয় রাশিটা যদি আমি লিখি, তৃতীয় রাশিটা কি আছে, তৃতীয় রাশিটা আমি এই জায়গা দিয়ে লিখে দেখাই তৃতীয় রাশিটা। তাহলে আমার তৃতীয় রাশি আছে কি আমার, তৃতীয় রাশি যে আমার এই X cube minus eight, X cube minus eight. এখন যদি আমি এক্স কিউব মাইনাস এইট, এইটের যদি আমি ভাঙ্গাই, এখন এক্স কিউব মাইনাস টুর উপরে যদি আমি কিউব দেই, টুর উপরে কিউব দিলে কিন্তু আমার এইট হয়, মানে এইটের আমি ভাঙ্গাইছি। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে যাইবে, এক্স এর ধর্ম এ আর টু এর ধর্ম আমি B, A cube minus B কিউবের সূত্রে যাবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? তাহলে আমার এক্স মাইনাস টু ইন্টু তারপর A square minus A B plus B square, মানে A cube minus B cube সূত্র হচ্ছে এ মাইনাস বি ইন্টু তারপর A square minus twice A R A square minus A B plus B square. এটি হচ্ছে আমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখছি। এখন আমি যদি এটা ভাঙ্গাই, যদি আমি এইটার শুধু এইটার কাজটা যদি করি, তাহলে আমার এই এক্স মাইনাস টু, তা আমার সাজাই লিখবো আর কি, তাহলে আমার S square minus two X plus two রে স্কয়ার করলে কিন্তু আমার ফোর হয়, এই যে ফোর, এইটাই আমার শেষ। এখন যদি আমি আমার শেষ, এখন যদি আমি লিখি অতএব নির্ণয় নির্ণয়ের লসাগু, নির্ণয়ের লসাগু কত? এখন আমার কমা আনকমা সব যাইবে। এখন এক্স প্লাস টু এখানে পাইলাম, এখানে পাইলাম এক্স প্লাস টু, এখানে কিন্তু নাই, তাহলে আমি দুইটার আমি একটা লিখতে পারি, এই এক্স প্লাস টু। এখন এখানে এক্স মাইনাস টু, এখানে ও সরি এখানে কিন্তু এক্স প্লাস টু দুইটা আছে, তাহলে আমার এই জায়গায় দুইটাই আমার লেখা লাগবে। আমি আবার বুঝাই, এখানে এক্স প্লাস ওয়ান আছে একটা, এক্স প্লাস টু আছে একটা, আর এক্স প্লাস টু আছে এখানে দুইটা। তাহলে আমার একাধিক যেখানে বেশি সংখ্যা, যেখানে সর্বোচ্চ সংখ্যা আছে ওই সংখ্যাটাই আমার নেওয়া লাগবে। তাহলে এক্স প্লাস টু আছে এখানে দুইটা, আমি এক্স প্লাস টু এখানে দুইটাই আমি লিখে ফেলাইছি, এর মানে দুইটা লেখলে এইটাও আমার আইসে গেছে। তাহলে আমার এই রাশিটা শেষ, এই রাশিটা এখানে আছে এক্স মাইনাস ওয়ান। আমি যদি লিখি এক্স মাইনাস টু, এই যে এক্স মাইনাস টু, আর এখানেও আছে এক্স মাইনাস টু, তাহলে দুইটা গুণ আমি এই এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু দুইটা গুণ আমি একটা লিখছি। এখন আছে শুধু এই রাশিটা, এটাও নেওয়া শেষ, এটাও নেওয়া শেষ, এটাও নেওয়া শেষ, এই রাশিটা আছে। তাহলে আমার আছে কি এই x square minus two x plus four। তাহলে আমি এই রাশিটা যদি আমি ভাঙাই, যেমন x plus two x plus two আছে কয়টা, দুইটা, তাহলে আমি হল স্কয়ার দিয়ে দিতে পারি কিন্তু এক্স প্লাস টু এই হল স্কয়ার এবং এক্স মাইনাস ওয়ান, আর এই রাশিটা যদি আমি এই এ কিউব মাইনাস এইট লিখি, এই রাশিটা তো এইটারে যদি আমি অঙ্কটা করি গুণ করি তাহলে আমার কিন্তু এইটাই কিন্তু পাওয়া যায়। তাহলে আমি লিখতে পারি এক্স কিউব মাইনাস এইট, এইটাই আমার অ্যান্সার। বুঝছো কিন্তু এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমি এই জায়গায় কিন্তু হয়ে গেছে, এই সংখ্যাটা আমি এইটার সমান আমি এ কিউব মাইনাস এইট লিখতে পারি, এইটাই আমার অ্যান্সার। 27 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো, এখানে 27 নম্বর প্রথম রাশিতে আছে আমার six x square minus x minus one এবং three x square plus seven x plus two, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তৃতীয় রাশি হচ্ছে আমার two x square plus three x minus two। তাহলে আমি 27 নম্বরে প্রথম রাশি সমাধান, প্রথম রাশি এখানে যদি আমি লিখি প্রথম রাশি, প্রথম রাশি আছে কি, প্রথম রাশি আছে আমার six x square minus x minus one। তাহলে আমরা এটা কি করা লাগবে, মিডল টার্ম করা লাগবে। মিডল টার্ম কিভাবে করবা, যদি আমার এই প্রথম সংখ্যা থাকে তাহলে প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা, এই সংখ্যা দুইটা গুণ আকারের ধরবা। তাহলে আমার এখানে 6 আর এখানে আছে 1, তাহলে 6 একে 6 ধরবা। এখন মাঝখানে যোগ বিয়োগ করলে যে আমার 6 হয় এবং প্রথম এবং লাস্টে যে আমার গুণ করলে কিন্তু গুণফল যে আবার 6 হয়। তাহলে আমি যদি লিখি সিক্স এস স্কয়ার এবং এখানে মাইনাস থ্রি এক্স প্লাস 2x। তাহলে আমার যদি দেখো 3 গুণে যদি আমার 2 চলে যায় তাই আমার 1, কিন্তু মাইনাস যেটা পরে এই জন্য মাইনাস, আবার 3 আর 2 যোগ গুণ করলে আমার 3 দুগুণে 6 হয়। আমি কিন্তু বলছি প্রথম এবং লাস্টে গুণফল যদি আমার এইটা হয় তাহলে আমি মাইনাস এই 1। এখন আমার কি কমা নিতে পারি, এখানে আমার 3x কমা যায়, মানে এখানে কিন্তু 3x কমা যায়, 3x কমা গেলে আমার একটা x থাকে, তাহলে আমার 2x হয়, মানে এটা যদি গুণ করি তাহলে 3 দুগুণে 6, আবার এখানে একটা x এখানে x দুইটা x হয়, তাহলে মাইনাস যদি আমার এখানে 3x যেহেতু চলে এসেছে তাহলে আমার থাকে শুধু 1। এখন যদি এই 2 আর এখানে 3, তাহলে 3 দুগুণে 6 আর x x চলে এসেছে, তাহলে আমার থাকে শুধু প্লাস 1। আবার এই রাশিটাই কিন্তু আমি এই জায়গায় লিখবো, তাই 2x minus 1। এখন আমার এই দুইটা রাশি একটা আমি লিখতে পারি 2x minus 1 এবং আর বাকি আছে কি 3x আর প্লাস 1, তাই 3x plus 1। প্রথম রাশি কাজ শেষ। এবং দ্বিতীয় রাশি আছে কি আমার, দ্বিতীয় রাশি আছে আমার 3s square plus 7x plus 2। তাহলে আমার এটাও মিডল টার্ম করবো। তাহলে আমার প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা, এই সংখ্যার দুইটা গুণফল আমার ধরতে হইবে। তাহলে 3 দুগুণে 6 এবং যোগ বিয়োগ করলে যে আমি আবার এই মাঝখানে যে আমি 6 পাই, তাহলে আমি লিখি 3x s square plus plus যদি লিখি আমি প্লাস, তাহলে আমি যদি লিখি 6, তাহলে 6x plus 1, তাহলে আমি 6 1 6, যদি আমার এখানে এই 6 আর 1 যোগ করি তাহলে আমি 7 পাই, প্লাস 2। দেখো মিডল টার্ম কীভাবে করছি, আমি এই 3x লিখছি এস স্কয়ার, কিন্তু আমার এখানে 7 আর গুণফল হইতে হইবে আমার কিন্তু 6। তাহলে আমি যদি লিখি 6x plus 1, তাহলে আমি 6 আর 1 যোগ করলে 7 পাই এবং 6 1কে 6 হয়, মানে এই লাস্টের এবং প্রথম এবং লাস্টের গুণফল। তাহলে আমি এখন কি কমা যায়, এখন আমি 3x যদি কমা নেই, 3x কমা যায়, তাহলে আমার আর একটা x থাকে, তাহলে এখানে x লিখলাম এই প্লাস। এখন যদি এখানে 3x কমা নেই তাহলে আমার থাকে 2, শুধু 2 থাকে, কারণ x চলে গেছে 3 দুগুণে 6 প্লাস এখন যদি x চলে যায় তাহলে শুধু আমার 1, এই রাশিটাই আমি এই জায়গায় লিখবো x plus 2। তাহলে আমার কি কি আছে এখানে x plus 2 x plus 2, তাহলে আমার x plus 2 আর আছে যে আমার 3x plus 1, এইটা আমার দ্বিতীয় রাশি। তৃতীয় রাশিটা যদি আমি এই জায়গা দিয়ে করিয়ে দেখাই, তৃতীয় রাশি তৃতীয় রাশি হচ্ছে যে আমার কি, তৃতীয় রাশি হচ্ছে যে আমার 2s square plus 3x minus 2। একই নিয়মে কিন্তু এইটাও কিন্তু আমার মিডল টার্ম করা লাগবে। তাহলে আমার এই প্রথম এবং লাস্টের গুণফল যে আমার এইটা যোগ বিয়োগ করলে হয়, তাহলে আমার দুই দ্বিগুণে চার হয়েছে, কিন্তু দুই দ্বিগুণে কত, এই প্রথম দুই লাস্টে দুই, তাহলে দুই দ্বিগুণে চার, এবং যোগ বিয়োগ করলেও কিন্তু আমার যে চার হয়, তাহলে আমি লিখতে পারি 2s square plus 4x এবং মাইনাস শুধু এক্স। তাহলে আমার দেখো এই যদি চাইরে গুণে ওয়ান চলে যায় তাহলে আমার থ্রি হয়, আবার চার আর এখানে ওয়ান, তাহলে চার একে চার, এই দুই দ্বিগুণে চার হয়েছে, তারপর মাইনাস টু, তাহলে আমার এখানে কি কমা যায়, টু এক্স কমা যায়, টু এক্স কমা গেলে আমার আরেকটা এক্স থাকে প্লাস, আর এখানে যদি আমার এক্স কমা গেছে তাহলে শুধু টু, তার এখানে এক্স কমা চলে গেছে তাহলে থাকে মাইনাস ওয়ান। এই রাশিটাই কিন্তু আমি আবার এই জায়গায় লিখবো, এই এক্স প্লাস টু, তাহলে আমার এখানে থাকে কি x plus two x plus two একটা লিখতে পারি, এই এক্স প্লাস টু আর এখানে x two x minus one, এইটাই আমার তৃতীয় রাশি শেষ। এখন আমি যদি লিখি অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কি, যদি নির্ণয় আমি লসাগু লিখি, নির্ণয় লসাগু, এখন দেখো এখানে এক্স প্লাস টু এক্স আছে, টু এক্স মাইনাস ওয়ান, আবার টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এই দুইটা এখানে আমি একটা লিখতে পারি, আবার আছে এখানে, তাহলে আমি লিখতে পারি টু এক্স মাইনাস ওয়ান, এখন থ্রি এক্স প্লাস ওয়ান, এইটা কিন্তু আমি লিখে ফেলাইছি। এখন three x plus one, three x plus one আর নাই, তাহলে আমি দুইটা এখানে আমি একটা লিখতে পারি থ্রি এক্স প্লাস ওয়ান। এখন এই প্রথম রাশি কাজ শেষ। এখন আছে যে two x x x plus two x plus two, তাহলে আমি এই এক্স প্লাস টু, এইটাই কিন্তু আমার অ্যান্সার। না আমি কোথায় আমি কি লিখছি, এই যে আমার টু এক্স মাইনাস ওয়ান আর একটা আছে যে টু এক্স মাইনাস ওয়ান, এই দুইটা আমি একটা লিখছি, এবং এখানে আছে থ্রি এক্স প্লাস ওয়ান, এই যে আবার আছে থ্রি এক্স প্লাস ওয়ান, এই দুইটা আমি একটা লিখছি। এখন আবার আছে যে এক্স প্লাস টু এবং আছে এখানে এক্স প্লাস টু, এখানে আছে এক্স প্লাস টু, তাই দুইটা এখানে আমি একটা লিখছি, মানে কমা আনকমা সবই নিছি আমি, এইটাই আমার অ্যান্সার। 28 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো, 28 নম্বরে কি আছে, a cube minus a cube plus b cube প্রথম রাশি, দ্বিতীয় রাশি যে আমার a plus b whole cube, তৃতীয় রাশি যে আমার a square minus b square আবার হল স্কয়ার আছে, এবং চতুর্থ রাশি যে এ স্কয়ার মাইনাস তারপর a b plus b square এবং হল স্কয়ার আছে। তাহলে আমি 28 নম্বর প্রথম রাশি যদি আমি লিখি এখানে প্রথম রাশি কি আছে যে আমার a cube plus b cube। তাহলে আমার এ কিউব প্লাস বি কিউবের সূত্র লেখো। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? A plus b into a square minus a b plus b square. A cube plus b কিউবের সূত্রটা আর কিচ্ছু না, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা জানলেই হবে। তা আবার আমার দ্বিতীয় রাশি, এবং দ্বিতীয় রাশি আছে কি আমার, দ্বিতীয় রাশি আছে আমার a plus b whole cube, a plus b whole cube, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। A plus b whole cube থাকলে কিন্তু এটা সূত্রে যাবে না, a plus b whole cube মানে তিনটে এ প্লাস বি লেখবা। তাহলে আমার এ প্লাস বি এবং এ প্লাস বি এবং এ প্লাস বি, মানে a plus b whole cube মানে এ প্লাস বি আমি তিনটা লিখছি, দ্বিতীয় রাশি শেষ। এবং তৃতীয় রাশি যদি আমি লিখি, তৃতীয় রাশি আছে কি, তৃতীয় রাশি যে আমার a square minus b square এবং আমার আছে হল স্কয়ার। তাহলে আমি কি লিখতে পারি, এ স্কয়ার এবং মাইনাস বি স্কয়ার মানে দুইটা লিখবো যেহেতু হল স্কয়ার আছে। তাহলে আমার a square minus b square into a square minus b square, a square minus b square দুইটা লিখছি। এখন এই a square minus b square, a square minus b square সূত্রে যাব। তাহলে আমার a square minus b square সূত্র কি, a plus b into a minus b, আবার a plus b into a minus b, মানে a minus b whole square সূত্রে গেছি, a minus b whole square সূত্রে গেছি, a square minus b square সূত্রে গেছি, a square minus b square সূত্রে লিখছি শুধু। এবং চতুর্থ রাশিটা যদি আমি এই দিকে লিখে দেখাই, চতুর্থ রাশিটা কি আছে যে আমার a square minus a b plus b square এবং আছে হল স্কয়ার। তো হল স্কয়ার থাকলে কি লিখবো, দুইটা লিখতে হইবে। তাহলে আমি a square minus a b plus b square এবং আটটা যদি লিখি a square minus a b plus b square, মানে a square minus b square whole square আছে, এই কারণে আমি দুইটা লিখছি। এখন আমি এই শেষ, প্রথম রাশির কাজ শেষ, দ্বিতীয় রাশির কাজ শেষ, তৃতীয় রাশির কাজ শেষ, চতুর্থ রাশিরও কাজ শেষ। অতএব নির্ণয় লসাগু নির্ণয় লসাগু কি, এখন আমার x plus 1, এখানে x plus a plus b একটা, a plus b এখানে আছে যে একটা দুইটা, আর এখানে a plus b এখানে আছে তিনটা। তাহলে তিনটা থাকলে যেইটা সর্বাধিক বেশি আছে ওইটাই আমার নেওয়া লাগবে। তাহলে আমার এখানে যেইটা বেশি আছে a plus b, a plus b, a plus b, তাহলে আমি লিখতে পারি a plus b, তারপর a plus b, আবার a plus b, সর্বাধিক যেইটা আছে যেইটা বেশি আছে ওইটা আমি নিয়ে নিছি। এখন a plus b গেছে, এখন আছে এইটা আমার। আবার যদি দেখি এখন এ মাইনাস বি একটা আছে, এখানে একটা দুইটা, একটা দুইটা আছে, আর এ মাইনাস বি আর নাই, এটা নাই, এটাও নাই। তাহলে এ মাইনাস বি আছে কয়টা আমার? দুইটা কিন্তু। তাহলে আমি লিখতে পারি এ মাইনাস বি, তারপর A minus B, A minus B আমি দুইটা লিখছি কিন্তু। এখন এই যে একটা আর এই দুইটা আছে, এই দুইটা লিখছি, সর্বাধিক যেইটা আছে ওইটা ইন্ডিয়া লিখবা, কমা আনকমা সব যাবে। এখন এই A square minus A B B square, আর আছে যে A square minus B square, এখানে কিন্তু দুইটা আছে, এখানে আছে একটা, এখানে আছে দুইটা। তাহলে আমি এই দুইটাই কিন্তু আমি লিখবো, যেহেতু জায়গা হয় না আমি এই জায়গাতে লিখে দিতেছি। তাহলে আমার A square minus A B plus B square, তারপর A square minus A B plus B square, এইটার দুইটা আছে এই কারণে আমি লিখছি, কিন্তু এখানে কিন্তু অঙ্ক শেষ হয়নি। এখন যদি লিখি এ প্লাস বি, এইটা আছে কয়টা? তিনটা আছে, একটা দুইটা তিনটা। তাহলে আমি এই এ প্লাস বি লিখে আমি হল কিউব দিয়ে দিতে পারি। এটা কিন্তু দ্বিতীয় লাইনে করবা, এটা তো আমি এখানে জায়গা নেই এই জন্য আমি এদিকে লিখছি। এবং এ মাইনাস বি আছে কয়টা? দুইটা। তাহলে আমি এ মাইনাস বি লিখে আমি হল স্কয়ার দিয়ে দিতে পারি। এবং এই আছে কয়টা আমার? A square minus A B, তারপর বি স্কয়ার, এই আছে কয়টা? দুইটা। তাহলে আমি এই লিখে আমি হল স্কয়ার দিয়ে দিতে পারি, A square minus A B plus B square এবং এই হল স্কয়ার। এইটাই আমার অ্যান্সার। অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঝামেলার কিন্তু এই যে এই জায়গায় কিন্তু অনেক একটু বুঝবা।